জন্মই ওনাদের। আমি নির্বাচন করব না, ম্যাডাম আমাকে জোর করে নির্বাচন করাবে। তখন শিক্ষাগত যোগ্যতার জন্য একটা সার্টিফিকেট তুলতে হয়, পরে একজন রেজিস্ট্রার দিন পাঠায় আপনি দুই হাজার আট সালে, আমি বাড়িতে তিয়াত্তর সালে দুই হাজার আট সালের দিন সার্টিফিকেট তুলছি। তাহলে বোঝেন, কারণ আমি সার্টিফিকেট দিয়ে চাকরি করবো না। আমার রাজনীতি শুরু বাষট্টি শিক্ষা আন্দোলন দিয়ে আমি রাজনীতিতে আছি, রাজনীতি কর্ম আছি, রাজনীতিতে থাকবো। পদের কথা বলছেন ভালো, ওই যে শাওন মরে গেছে, কর্মীর চেয়ে বড় নেতা নাই, স্ট্যাটাস দেওয়ার পরের দিন মারা গেছে না। আমার মনে হচ্ছে সবচেয়ে বড় পদ ওই রাজপথ। আর সব পদ সুবিধাবাদী লোকদের এটা বিক্রি করে দেয়। রাজপথ সবচেয়ে বড় পদ, এর বাইরে আপনার কোনো চিন্তা করতে না। যা আছে আছে, হবে হবে। আপনার কর্মের স্বীকৃতি অনেক মানুষ দিচ্ছে, সেটার কোনো সার্টিফিকেটের কোনো কিছু আসে যায় না। হয়তো আফসোস করে এই লোকটা দলের জন্য একটা খাত এত পরিশ্রম করে, তার একটা উপযুক্ত জায়গায় দেয়। আমি পদ বলবো কেন, দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব দেওয়া। এই পদ শব্দটা কিন্তু খুব নেগেটিভ। আর যদি দায়িত্ব হয় যে আমি অমুক দায়িত্ব দিলাম, নট পদ, দায়িত্ব দিলাম। সুতরাং আমরা এখন নানা কারণে আমরা সাংগঠনিক বা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে কিছু কিছু বিতর্ক আছে, কথা আছে, দ্বন্দ্ব আছে, ওই প্রসঙ্গে আমি বক্তব্য না। আপনারা তো আপনারা জানেন যে ওয়ান ইলেভেন এটা সেটা সেটা অনেকে বলেন, কিন্তু আমাদের দলের দিকে তাকাইলে যারা ওয়ান ইলেভেনের বিরোধিতা করছে, তারা তারেক রহমানের বিরুদ্ধে টেলিভিশনে সোচ্চার কণ্ঠে কথা বলছে, তারা কি এখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে বসে না, কথা বলে না? তাদের তত দেখেন, আমার কি তত দেখেন? দেখেন দেখেন না। তার মানে আমরা অবমূল্যায়ন করেন না, I don't agree. কারণ আমি আমি একটা আদর্শের লড়াই করছি, একটা সমাজ পরিবর্তনের একটা আমার সাধনা। সেটা বিপ্লব মানে কি সশস্ত্র বিপ্লব নয়, সেটা হলো গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের মন মানসিকতার পরিবর্তনের মধ্য দিয়ে একটি সৃজনশীল সমাজ ব্যবস্থা বানানো, সেটা সংস্কার করা, গড়ে তুলতে সংবিধানে সম্পৃক্ত করে সংশ্লিষ্ট করে। এই সোজা কথাটা তো ওনাদের বোঝার কথা। আমাদের মতো যখন মূর্খ লোকরা বোঝে, ওনাদের মতো একটা জ্ঞান বহুল আমাদের নাই।
কিন্তু ওনারা রাজনীতিবিদদের এত মূর্খ ভাবে কেন, এটা আমি মাঝে মাঝে বিশ্বাস করি। রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া তাদের এক কদম হাঁটার শক্তি নাই। রাজনৈতিক দলগুলি সহযোগিতা করতে চাইলেও তারা কি সহযোগিতা নেওয়ার মানসিকতা আছে, প্রস্তুতি আছে, এই বিষয়গুলি তো খেয়াল করা। আর দুই একটা দল যারা মনে করতেছে ক্ষমতা এসে গেছে, হ্যাঁ, তারাই যদি রাজনৈতিক শক্তি হয়, তারাই যদি স্টেক হোল্ডার হয়ে থাকে সমাজের, একমাত্র আমার কিছু বলার নেই। আজকে যত জরিপই করেন না কেন, আগামী নির্বাচনে যত ভোট পড়বে সেই ভোটের কমপক্ষে শতকরা সত্তর ভাগ ভোট বিএনপি একাই পাবে, কমপক্ষে একাই পাবে। আর প্রতিবেশী দেশ যাদেরকে একত্রিত করে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে নতুন করে, এই চেষ্টা যদি ব্যর্থ হয় তাহলে শতকরা আশিটি ভোট পাবে বিএনপি। বিএনপি যেমন স্টেক হোল্ডার রাজনৈতিক অঙ্গনে, অন্তর্বর্তী সরকার সেই গুরুত্বটা দেয় কিনা বা সেই গুরুত্বটা দেয়। আমাদের বিএনপির কোন নেতা তো সচিবালয়ে যায় না, যায় রুটিন মাফিক কোনো কথা যদি বলার থাকে একটা টিম যায় তার কাছে, প্রধান উপদেষ্টার কাছে। কিন্তু যারা সাংবাদিকতা করেন, সচিবালয়ে রিপোর্ট করেন, তারা দেখেন গিয়া সচিবালয়ে কত মানুষ যায়, কত তদবির নেওয়া যায়, কত তদবির নেওয়া যায়। আরেকটা জিনিস হলো, দেখবেন সিভিল প্রশাসন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় বা আর্টিকেলটা পাঁচবার পড়লাম কিন্তু বুঝতে পারলাম না। আমি তাকে টেলিফোন করলাম যে কি লিখতে চাইছো, মনোযোগ দাও। পরে মনোযোগ দিয়ে আর্টিকেলটা পড়লাম, অনেক মানুষকে দিলাম যারা লেখালেখি করে, তারাও খুব তার এই লেখায় খুব একটা এটা খুব ঠিক না। সে একটা জায়গায় লিখছে, my parents and the teachers have done much, but I think it is not enough to thank them. আমার পিতা মাতা শিক্ষকরা আমার জন্য অনেক কিছু করতে, কিন্তু তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য এটা যথেষ্ট না।
অর্থাৎ এই কথাটা যেন ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা না দেখে যে যারা আমাদের পূর্বপুরুষ ছিল তারা অনেক কিছু করছে, কিন্তু তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ম্যানার না। এই যে কালিমাটা, এই কালিমাটা পরশুদিন এখন আমাদের মতো যারা সীমানার কাছাকাছি তাদের শেষ দায়িত্বটুকু পালন করা, মন্ত্রী এমপি হওয়া রাজনীতিতে একমাত্র উদ্দেশ্য যদি থাকে তাদের দ্বারা কখনো জনগণের কোনো উপকার হয় না।
দল, দলের সরকার এবং দেশ বাংলাদেশের চতুর্দিকে আছে। আমাদের সজাগ থাকতে হবে। আমরা আমাদের সজাগ থেকে আজকে জাতীয়তাবাদী চেতনায় ঐক্যবদ্ধ হয়ে যার যার অবস্থান থেকে আমরা ঐক্যবদ্ধ থাকবো। প্রয়োজনে যে কোনো ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি সুন্নত রাখবো, সুউন্নত রাখবো। এবং সময়ের দাবিতে আমি মনে করি যে তৃণমূল পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বাংলাদেশের সর্ববৃহত্তম দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের মানুষেরকে তাদের জাতীয় পরিচয় দিয়ে পরিচয় করিয়ে দিয়ে পরিচয় ফিরিয়ে দিয়ে পৃথিবীর মানচিত্রে জাতীয়তাবাদের স্থপতি হিসাবে জাতীয়তাবাদী দল করেছিলেন। সেই দলের সেই জাতীয়তাবাদের ধারাবাহিকতায় এই তৃণমূলের বন্ধুরা সে বিএনপির মহাসংকটের সময় দুই হাজার এগারো সালে দুই হাজার আট সালে তথাকথিত ওয়ান ইলেভেন যেটাকে আমরা জানি, বিএনপিকে নস্যাৎ করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশ থেকে ধ্বংস করার জন্য, ওই ভারতীয় আগ্রাসনের কবলে বাংলাদেশে ফেলার জন্য যেই শাসন আবির্ভূত হয়েছিল, সেই সময় এই তৃণমূলের বন্ধুরা রাজপথে থেকে সাহসিকতার সঙ্গে এবং যেটা বর্তমানে ঢাকা মহানগর বিএনপির অফিস, এই অফিসে পাহারা দিয়ে এই অফিসে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে সেদিন আমরা বিশেষভাবে অবদান রেখেছিল। আজকে সময়ের দাবিতে আমি মনে করি এই তৃণমূলের ভাইদেরকে ধন্যবাদ নিয়ে খাটো করতে চাই নাই। তবে আজকের অনুষ্ঠানে আমাদের প্রিয় নেতা বিএনপির জাতীয়তাবাদের নীতি নির্ধারক জনাব গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত হয়ে আজকে আপনাদেরকে অনুপ্রাণিত করছে। আপনাদের পিছনের দিনের আন্দোলন সংগ্রাম এবং দক্ষতার প্রতি স্বীকৃতি তার উপস্থিতিতেই আপনারা পেয়ে গেছেন বলে আজকের এই বিশেষ সভায় সংগ্রামী সভাপতি জনাব হানিফ ব্যাপারী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই অনুষ্ঠানের মধ্যমণি, যিনি আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি মনে করি তৃণমূলকে, তৃণমূল নেতা কর্মীদেরকে নতুন উদ্দীপনায় জাগিয়ে তুলবে বলে আমি মনে করি, সে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণ।
দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দলের পক্ষ থেকে। এ পর্যায়ে প্রধান অতিথির অনুমতিক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, যিনি এক এগারোতে আমাদেরকে সংগঠিত করে আজকের এত বড় একটি সংগঠন দাঁড় করিয়েছেন, সারা বাংলাদেশে আমাদের জেলা জেলাগুলো করা হয়েছে, আর সেই নেতা এক এগারোর সিপাহী সালা জনাব মোহাম্মদ হানিফ ব্যাপারী, জনাব মোহাম্মদ হানিফ ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় তৃণমূল দল কর্তৃক আয়োজিত আজকের সমসাময়িক রাজনীতি বিষয়ে আলোচনা সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব বাবুরা সুমন রায়, সদস্য বিএনপি স্থায়ী কমিটি, উপস্থিত আছে, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই অত্যন্ত প্রিয় ভাই কাজী আবুল বাশার, বিএনপির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগরের সাবেক সাধারণ সম্পাদক এবং বারবার নির্বাচিত কমিশনার, আমাদের সকলের প্রিয়। উপস্থিত আছে আমার বিভিন্ন জেলা থেকে আগত এবং নানা তৃণমূল দলের সকল নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আজকে এই প্রোগ্রাম দীর্ঘদিন পরে দিয়েছি, তারপর যেভাবে আপনারা স্বতঃস্ফূর্ত আসছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে যিনি আমাদের আজকে প্রধান অতিথি হয়ে এসেছেন, উনি আমাদের প্রতিটা প্রোগ্রাম করে এই তৃণমূলটা ওনার হাত ধরে আমাদের জন্ম প্রতিষ্ঠিত। উনি সে ওখানে মেনে আমাদেরকে গাইডলাইন দিয়ে আমরা এই পর্যন্ত এসেছি। তবে আজকে একটা দুঃখের বিষয়, কালকে রাত্রে আমি এই প্রোগ্রাম করার জন্য উনি আগেও আমাদেরকে একটি বলেছিলেন, সেদিন আমরা প্রোগ্রামটা করতে পারি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দলের যুগ্ম সাধারণ সম্পাদক দপ্তর ও সাহিত্য মোহাম্মদ Jahirul Haq চৌধুরী। মোহাম্মদ জহিরুল হক চৌধুরীকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলা আজ বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় বর্তমান এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনায় উপস্থিত বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং উপস্থিত আবুল বাশার, কাজী আবুল বাশার ভাই, বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক সহ বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব হানিফ ব্যাপারী ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলফাত খান সহ সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের অতিথিরা উপস্থিত হয়ে গেছেন, এখানে আমাদের বেশি কথা বলার কোনো সুযোগ নেই। আমি শুধু কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি বলতে চাই যে গত সতেরো বছর গত সতেরো বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল রাজপথে সংগ্রাম করেছি, এখনো আছি, ভবিষ্যতে আমরা রাজপথে সংগ্রামে থাকবো। আমাদের অভিভাবক, প্রিয় অভিভাবক বাবু গয়েশ্বর চন্দ্র রায় এখানে উপস্থিত আছেন, যিনি এই তৃণমূল দলের সাক্ষী এবং আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমাদের আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আন্দোলন আন্দোলন সংগ্রামের রাজপথে থাকার জন্য। আমি আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধ্বংস করা যাবে না, কারণ বিএনপি জনগণের একটি দল। আজকে যারা বলেছিল যে বাংলাদেশে বিএনপি আগামী দুই চার পাঁচ বছর পরে বিএনপি জামাত থাকবে না, কিন্তু আজকে বিএনপি সেখানে আছে। যারা বলেছিল তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। ওই পালিয়ে যাওয়া সৈনিকরা বাংলাদেশে ফিরে আসার যদি কোনো চেষ্টা করে, যদি বাংলাদেশে কোনো অরাজকতা করার চেষ্টা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল সাধারণ জনগণ, বর্তমান ছাত্র যারা আছে, ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায়নি, তারা এখনো রাজপথে আছে। আমরা এই অশুভ শক্তিকে রুখে দেব। বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য ওই শেখ হাসিনা বিদেশে বসে পায়তারা করছে, ষড়যন্ত্র করছে, এক একবার এক এক লিগ হিসাবে বাংলাদেশে ষড়যন্ত্র করার জন্য আবার একটি পাল্টা অভ্যুত্থান করার জন্য ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু আমরা বলতে চাই, আমরা যতদিন বেঁচে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন থাকবে, জিয়া সৈনিকরা ততদিন বাংলাদেশে থাকবে, ততদিন ওই অশুভ শক্তি আর কোনোদিন বাংলাদেশে ফিরে এসে মাথা তুলে দাঁড়াবার শক্তি পাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।